ন্যাশনাল ইউনিভার্সিটির মেজর এবং নন মেজর ক্যালকুলাস টু কোর্সে বিগত বছরে আসা কিছু প্রশ্ন সমাধানের মাধ্যমে দেখব কিভাবে ভেক্টর ফাংশনের কোনো বিন্দুতে স্পর্শক রেখার ভেক্টর সমীকরণ এবং পরামিতিক সমীকরণ নির্ণয় করতে হয়। এই প্রশ্নটি ক্যালকুলাস টু দুই হাজার সতেরো সালের মেজর পরীক্ষায় আসছিল। এখানে এফ ভেক্টর অফ টি ফাংশনের P of minus one two বিন্দুতে স্পর্শরেখার ভেক্টর সমীকরণ ও পরামিতিক সমীকরণ নির্ণয় করতে বলা হয়েছে। সমাধানের প্রথমেই প্রদত্ত ভেক্টর ফাংশনটি লিখে নিলাম। এখানে P of minus one two বিন্দুতে two t minus one is equal to minus one, অর্থাৎ প্রদত্ত vector function f vector of t এর আই এর সাথে সংশ্লিষ্ট অংশ two t minus one is equal to P বিন্দুর এক্স অক্ষ বরাবর অংশ অর্থাৎ মাইনাস ওয়ান এবং প্রদত্ত ভেক্টর ফাংশন এর জে ভেক্টরের সাথে সংশ্লিষ্ট অংশ অর্থাৎ root over four plus three t is equal to P বিন্দুর ওয়াই অক্ষ বরাবর অংশ অর্থাৎ টু হবে। এই দুইটি ইকুয়েশনকে ক্যালকুলেশন করেই তাদের টি এর ভ্যালু আসে জিরো। সুতরাং আমরা লিখতে পারি implies that t is equal to zero. অতএব f vector of t vector ফাংশনে টি এর ভ্যালু জিরো বসিয়ে পাই f vector of zero is equal to minus I cap plus two j cap. এখানে টু টি মাইনাস ওয়ান এই জায়গায় টি এর ভ্যালু জিরো বসালে এই টু টি মাইনাস ওয়ানের পরিবর্তে আলটিমেটলি আসবে মাইনাস ওয়ান এবং root over four plus three t এখানে টি এর ভ্যালু জিরো বসালে আসবে root over four, root over four is equal to আমরা জানি টু। সো আমরা লিখতে পারি অতএব f vector of zero is equal to minus I cap plus two j cap. এখন f vector prime of t is equal to two I cap plus three j cap by two root over four plus three t. এই অংশটা আসে প্রদত্ত ভেক্টর ফাংশনকে প্রথমবার একবার অন্তরীকরণ করলে এই অংশটা আসে। সো এখানে আমরা দেখি অন্তরীকরণ করার সময় I cap যেমন আছে তেমনই থাকবে, আর তার সংশ্লিষ্ট অংশ যেটা যেমন টু টি মাইনাস ওয়ান এই অংশটাকে একবার অন্তরীকরণ করলে আসবে টু, অর্থাৎ মাইনাস ওয়ানকে অন্তরীকরণ করলে আসবে জিরো আর টু টিকে অন্তরীকরণ করলে আসবে অনলি টু। আবার জে ভেক্টরের সাথে সংশ্লিষ্ট অংশকে অন্তরীকরণ করলে আমরা পাবো three by two root over four plus three t, এর সাথে এই জে ক্যাপটা লিখে ফেললাম। এখন এখানে টি এর ভ্যালু যদি জিরো বসাই তাহলে আই এর সাথে সংশ্লিষ্ট অংশে যেহেতু টি নাই সুতরাং এখানে কোনো পরিবর্তন আসবে না, আর জে এর সাথে সংশ্লিষ্ট অংশে নিচে হচ্ছে t root over four plus three t, এখানে টি এর জায়গায় জিরো বসালে আলটিমেটলি পুরো ভগ্নাংশটার হর আসবে ফোর। আমরা জানি ভেক্টর ফাংশনের উপরস্থ কোনো একটি বিন্দু t is equal to t naught এ স্পর্শক রেখার ভেক্টর সমীকরণ r vector is equal to f vector of t naught plus t f vector prime of t naught. সুতরাং P of minus one two বিন্দুতে অর্থাৎ t is equal to zero বিন্দুতে প্রদত্ত ভেক্টর ফাংশনের স্পর্শক রেখার ভেক্টর সমীকরণ r vector is equal to f vector of zero plus t f vector prime of zero. যেহেতু আগেই এফ ভেক্টর অফ জিরো এবং f vector prime of zero এর মান বের করে ফেলছি, সুতরাং এখন শুধু তাদের মানগুলো এখানে বসিয়ে দিলাম। এখানে I cap সংশ্লিষ্ট পদগুলো একসাথে এবং জে ক্যাপ সংশ্লিষ্ট পদগুলো একসাথে লিখে তারপর তাদের মধ্য থেকে I cap common নিয়ে এবং জে ক্যাপ কমন নিয়ে আমরা প্রদত্ত ভেক্টর ফাংশনের স্পর্শক রেখার ভেক্টর সমীকরণ পাই two t minus one I cap plus three by four t plus two j cap. এবং পরামিতিক সমীকরণ হবে x is equal to vector সমীকরণের আই ভেক্টরের সাথে সংশ্লিষ্ট স্কেলার অংশ টু টি মাইনাস ওয়ান এবং y is equal to vector সমীকরণের জে ভেক্টরের সাথে সংশ্লিষ্ট scalar portion three by four t plus two. এই প্রশ্নটি দুই হাজার ষোলো সালে ক্যালকুলাস টু নন মেজর পরীক্ষায় আসছিল। আগের ম্যাথে আমাদেরকে প্রথমে টি এর ভ্যালু বের করতে হয়েছিল, কিন্তু এখানে টি এর ভ্যালু সরাসরি দেয়া আছে, তাই আলাদা করে আমাদেরকে টি এর ভ্যালু বের করতে হবে না। বাকি অংশটুকু আগের ম্যাথের অনুরূপ। প্রথমে স্পর্শক রেখার ভেক্টর সমীকরণ নির্ণয় করতে হবে, তারপর এই ভেক্টর সমীকরণ থেকে পরামিতিক সমীকরণ নির্ণয় করা যাবে। ভিডিওটি এখানে পজ করে আপনারা আগের ম্যাথের অনুরূপভাবে এই ম্যাথটি করেন এবং পরবর্তীতে আনসার মিলিয়ে নিয়েন। টি এর ভ্যালু বের করা ব্যতীত বাকি অংশটুকু আগের ম্যাথের অনুরূপভাবে করে এই ভেক্টর মান ফাংশনের পরামিতিক সমীকরণ আসবে x is equal to one minus pi root three t. এখানে টি হচ্ছে একটি স্কেলার পরামিতিক, আপনারা চাইলে টি এর পরিবর্তে অন্য কোনো স্কেলার পরামিতিক ব্যবহার করতে পারেন, এতে কোনো সমস্যা হবে না। Y is equal to root over three plus pi t, z is equal to one minus three t. আগের ম্যাথে যেহেতু জেড এর অংশ অর্থাৎ কে প্রদত্ত ভেক্টর ফাংশনে কে ভেক্টর সম্বলিত অংশ ছিল না, সুতরাং ওই ম্যাথে জেড এর ভ্যালু আসে নাই। এই ম্যাথে যেহেতু কে সম্বলিত অংশ আছে, কে ভেক্টর সম্বলিত অংশ আছে, সুতরাং এখানে জেড এর ভ্যালু আসছে z is equal to one minus three t. If you have found this video helpful, then please like and share this video with your friends who also need this. Moreover, you can subscribe this channel for further updates.